চিহ্নিত হয়ে যেত যে কারা ইমানদার কারা কাফের, যার কারণে কবরে গিয়ে আলাদা ইন্টারভিউর প্রয়োজন হয়নি। আখিরি নবীর ইজ্জতের কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আপনার এত গুনার কথা, এত পাপের কথা দুনিয়ার মানুষকে আল্লাহ জানায় না। পর্দার আড়ালে নিয়ে কবর জগতে দুইজন ফেরেশতার মাধ্যমে একটা ছোট্ট ইন্টারভিউ হয়। তিনটা প্রশ্ন হয়, মার রাব্বুকা মা দীনুকা ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। তিনটা প্রশ্ন হয়, উত্তর দিতে পারলেও পর্দার আড়ালে আপনি সম্মানিত থাকবেন, না দিতে পারলেও দুনিয়ার মানুষকে আল্লাহ জানাবে না। শাস্তি দিবে তাও পর্দার আড়ালে দিবে, দুনিয়ার মানুষকে জানাবে না। এটা একমাত্র আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। মারহাবা বলেন। প্রিয় ভাই আমার, আমার দয়াল নবীজি বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। তাবারানী মুআজামুল কাবীরের মধ্যে হাদিসটা বিশুদ্ধ সনদে উল্লেখ। নবীজি বলেন, উম্মতেরা শোনো, আমার আল্লাহ সমস্ত নবীদের জন্য জান্নাতে প্রবেশ করা নিষিদ্ধ ঘোষণা করেছেন যতক্ষণ না আমি রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ না করি। অর্থাৎ আমাদের নবীর পূর্বে আর কোন নবী রাসূল জান্নাতে প্রবেশ করতে পারবে? একটা ওয়াজ আছে না যে ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঢুকছে, টোটাল মিথ্যা কথা এটা। এগুলি হলো কিছু কিচ্ছাবাজ বক্তা আছে, তারা বলে ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের সাথে দোস্তি করছে, বন্ধুত্ব করছে, এবং সেই খাতিরে বলছে, হে দোস্ত বন্ধু, তুমি আমার একটা কথা রাখো, আমাকে একটু জান্নাতে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসো, আমার বড় শখ আমি জান্নাত দেখব। আজরাইল আলাইহিস সালাম নাকি, আবার কেউ কেউ আজরাইল আলাইহিস সালামের নাম বাদ দিয়ে ইসরাফিল আলাইহিস সালামের নাম বলে যে উনি নাকি তখন ওনার ডানার উপরে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে সপ্তম আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে তারপরে জান্নাতে প্রবেশ করলেন। জান্নাত দেখতেছেন ইদ্রিস আলাইহিস সালাম। জান্নাত দেখে দেখে এত সুন্দর জান্নাত দেখে দেখে এখন আজরাইল আলাইহিস সালাম, বাবা এই বক্তাদের দেওয়া নাম, ইসরাফিল আলাইহিস সালাম ডাকতেছে যে আপনি আসুন, টাইম শেষ, দোস্ত বন্ধু চলো আসো, হে আল্লাহর নবী ইদ্রিস চলে আসো। ইদ্রিস নবী এত সুন্দর জান্নাত দেখে আর ফেরত আসতে চায় না, বলে এত সুন্দর জান্নাত রেখে আর আমি যাব না। এখন তো আজরাইল আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছে, তুমি না গেলে কিভাবে হবে, আমি তো তোমার অনুরোধ রেখেছি, তুমি এখন চলে আসো। নবী ইদ্রিস ইদ্রিস আলাইহিস সালাম নাকি আর আসলোই না, জান্নাতের বারান্দার ভিতরে রয়ে গেছে। এই ধরনের একটা ওয়াজ নিশ্চয়ই আপনারা শুনছেন। এটা টোটাল কিতাবুল আন্দাজের ওয়াজ, মিথ্যা ওয়াজ।
কারণ হলো এটা কোনো কিতাবে নাই, পাশাপাশি এই ধরনের ওয়াজ শানে নবুয়তের খেলাফ এবং আল্লাহ তাআলার ফেরেশতাদের সম্মানেরও খেলাফ। গোটা সৃষ্টি জগৎটা নিয়ন্ত্রণ করে একমাত্র আল্লাহ, সে আল্লাহর নিয়ন্ত্রণের খেলাফের ওয়াজ এটা। তিনটা খেলাফ হয়ে এখানে। কোন নবী আল্লাহ তাআলার পারমিশন ছাড়া জান্নাতে ঢুকে যাবে, আসমান রাজ্য পার হয়ে যাবে, এমনকি জান্নাতে ঢুকে আবার ফেরত আসবে না, এরকম ছল চাতুরি কোন নবী রসুলের চরিত্র মুবারকে থাকতে পারে, এই চিন্তা কোনো মুমিন করতে পারে না। নবী রাসূলরা এই ধরনের ছলনা করবে, জান্নাতে ঢুকে ওয়াদা করছে যে আমি বের হয়ে আসবো, দোস্ত আমাকে ঢুকতে দাও, পরে আবার উনি ওয়াদা খেলাফ করবেন, ছলনার আশ্রয় নিয়ে আবার জান্নাত থেকে বের হবে না, এই ধরনের চরিত্রের অধিকারী আল্লাহর নবীগণ হবে, এই চিন্তা করাটাই পাপ। দ্বিতীয়ত আল্লাহর ফেরেশতা আজরাইল হোক ইসরাফিল হোক, ওনারা তো মহাসম্মানিত ফেরেশতা, ওনারা আল্লাহর আদেশ ছাড়া দুনিয়ার কাউকে জান্নাতে নিয়ে যাবে, আসমান রাজ্য পার করে নিয়ে যাবে। অথচ মেরাজের সময় জিবরিল আমিন আলাইহিস সালাম যখন নবীজিকে নিয়ে আসমানের দরজায় যায়, ফেরেশতা জিজ্ঞাসা করছে কে আপনি, সাথে কে, নাম পরিচয় বলার পরে জিজ্ঞাসা করছে উনি কি প্রবেশ করার আদিষ্ট, তিনি কি আদেশ পেয়েছেন? বলছে হ্যাঁ আদেশ পেয়েছে। তখন দরজা খুলছে আসমানের। আর আমুকু এই বক্তা ওয়াজ করতেছে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর পারমিশন তো নেই নাই, সাত আসমান পার হয়ে গেছে, ইদ্রিস নবীকে লইয়া জান্নাতে ঢুকে গেছে, আল্লাহর পারমিশন নাই। মানে আসমান এতই খোলা থাকে যে যে যখন যখন তখন ঢুকতে পারে। কি কাল্পনিক ওয়াজ! প্রিয় ভাইয়েরা আমার গভীর মনোযোগ, এটা আবার ইসরায়েলি পণ্য না তো, না এটা বাংলাদেশের। গভীর মনোযোগ। তিন নম্বরে, বিরক্ত হবেন না, এই কথাগুলি বলতে হবে। ওয়াজ শুনেও অনেকেরই ঈমান চলে যায়, ওয়াজে ঈমান চলে যায়, বক্তারও ঈমান নাই, শ্রোতারা যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তারারও ঈমান যায়। ওয়াজ এত সোজা জিনিস না, স্টাডি করতে হয়। এই যে মাদ্রাসা প্রিন্সিপাল হুজুর, প্রিন্সিপাল উনি জানে কোন বক্তা কোন ক্লাসের, বড় আলেম যারা তারা জানে। আজকে আপনাদের বলে দিচ্ছি ইদ্রিস আলাইহিস সালামের ঘটনাটা আসলে এরকম না। অরিজিনাল ঘটনাটা হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আনছেন। ইদ্রিস নবীর ইন্তেকাল লেখা আছে চতুর্থ আসমানে। কত আসমানে? চতুর্থ আসমানে হলো ওনার ইন্তেকাল হবে। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে জানালেন যে অমুক দিন অতটা সময় চতুর্থ আসমান থেকে আমার নবী ইদ্রিস আলাইহিস সালামের রূহ মুবারক তুমি কবজ করবে। আজরাইল আলাইহিস সালাম যথাসময়ের কিছুক্ষণ পূর্বে উনি লক্ষ্য করে দেখতেছে যে ইদ্রিস নবী এখনো জমিনে, চতুর্থ আসমানে আসবে কখন?
উনি তো এখনো জমিনই আছে, তা আল্লাহ তো বলছে চতুর্থ আসমান থেকে রূহ মুবারক কবজ করার জন্য, উনি চতুর্থ আসমান আসবে কখন আর রূহ মুবারক কবজ করবে কখন? আজরাইল আলাইহিস সালাম এই ব্যাপারে একটু চিন্তায় রইলেন, কিন্তু আল্লাহর আদেশ কোথা থেকে রূহ কবজ করবে? চতুর্থ আসমান থেকে। আর ইদ্রিস নবী আছে কোথায়? জমিনে, জমিনে। ঠিক ওই সময় আল্লাহর নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালামের মনোবাসনা হলো, তিনি দোয়া করলেন। একজন ফেরেশতা ওনার সাথে পরিচিত হলো, ফেরেশতার সাথে ওনার একটা সখ্যতা হলো। ওই ফেরেশতার কাছে উনি, উনি আজরাইলও নয়, উনি ইসরাফিলও নয়, একজন সাধারণ ফেরেশতা। ওনার কাছে বলা হলো, দোস্ত, হে আমার বন্ধু ফেরেশতা, আমাকে একটু আসমানে নিয়ে যাও, আমি আসমান দেখতে চাই। জান্নাতের কথা বলিনি গো, আসমানের কথা বলেছে, আমাকে একটু আসমানে নিয়ে যাও। তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার, আপনার নবী ইদ্রিস আসমানে যেতে চায়, আমি কি করব? আমার আল্লাহ অনুমতি দিয়ে দিলেন। তখন ওই ফেরেশতা তার কাঁধের মধ্যে উঠাইয়া ডানা দিয়া উড়াল দিয়া, ফেরেশতাদের গতি হলো অনেক দ্রুততম, ওই গতি দিয়ে তিনি চতুর্থ আসমানে নিয়ে ওনাকে নিয়ে যখন নামাইলেন, নামানোর পরে ইদ্রিস নবী দেখে ওনার সামনে আজরাইল দাঁড়ানো আছে। আজরাইলও ওই সময় গেছে যে সময় ইদ্রিস নবী গেছে। আজরাইলও চিন্তা করে, আমি তো আসলাম, ইদ্রিস নবী এখান থেকে আমি রুহ মুবারক কিভাবে কবজ করবো, উনি তো নাই। ইদ্রিস নবীও চিন্তা করে নাই যে আমার ইন্তেকাল চতুর্থ আসমানে লেখা, এই কারণে আমার মনোবাসনা হয়েছে। ওই আজরাইল আর ইদ্রিস নবী দুজনে একসাথে দেখা হলো এবং আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে ওনার ইন্তেকালের কথা বলেই ওনার রূহ মুবারক কবজ করে নিয়ে গেলেন। অরিজিনাল ঘটনা হলো এই, ইদ্রিস নবীর মাজার এই দুনিয়াতে নাই, ইদ্রিস নবীর মাজার এই দুনিয়াতে নাই। প্রিয় ভাইয়ের, আমার এই কথাটা মনে হলো কেন বা বললাম কেন? ওই যে প্রিয় নবীজি বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা, সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা জান্নাত নিষিদ্ধ করেছেন যতক্ষণ না আমি রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ না করি। অর্থাৎ আমাদের নবীর পূর্বে আর কোন নবী কোন রাসূল জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব ইদ্রিস নবী আমাদের আগেই, আমাদের নবীর আগেই জান্নাতে ঢুকে গেছেন, এটা তো হতেই পারে না। আল্লাহ রাসূলের কথা মিথ্যা হয়ে যায়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এটা ডিস্টার্ব করে, এটা ক্যামেরাম্যান ভাই আমার, উনি বলতেছে এটা একটু সরাই দিলে ভালো হয়। প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ, বেজার হচ্ছেন না তো আপনারা? আমি যুগ যুগ উপযোগী কথা বলা পছন্দ করি। এই যে একটা ওয়াজ শোনাই দিলাম, এখন ভুল ওয়াজ কোনটা সঠিক ওয়াজ কোনটা এটা কি জানতে পারছেন? ইদ্রিস নবীর সম্পর্কে ভুল ওয়াজ কোনটা আর সঠিক ওয়াজ কোনটা এটা জানতে পারছেন তো সবাই? এবং সব নবীর আগে জান্নাতে ঢুকবে কোন নবী?
জোরে বলুন, কোন নবী? আমাদের নবী। আমার নবী ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন। নবীজির তাজিমের ব্যাপারটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই, নবীজির সম্মানের বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেই আমরা, কারণ কোরআনে একাধিক আয়াতে আল্লাহ তাআলা নবীজির সম্মানের কথা গুরুত্ব দিয়েছেন। যেমন এক আয়াতে বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, এমনি ভাবে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আমার রসুলের প্রতিও ঈমান আনো, আমার নবীরে সাহায্য করো, ওয়া তুওয়াক্কিরুহু, আমার নবীকে সম্মান করো, ওয়া তুওয়াক্কিরুহু আই ওয়া তুআযযিমুহু, আমার নবীরে তাজিম করো গো। আল্লাহর নবীকে তাজিম করা, সম্মান করার আদেশ দিতেছেন কে? বলুন না কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে হাঁটতে আল্লাহ নিষেধ করেছে। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অগ্রগামী হয়ো না। মানে নবীজির আগে আগে কেউ হাঁটুক এটা আল্লাহ পছন্দ করে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবীজির সম্মানের বিষয়টা, আল্লাহ রসুল যেই ভলিউমে যে আওয়াজে কথা বলতেন, এই আওয়াজের চেয়ে যেন বড় ভলিউমে কেউ ওই মজলিসে কথা না বলে, এজন্য আল্লাহ তাআলা আলাদা আয়াত নাযিল করছেন। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠকে বুলন্দ করিও না, উঁচু করিও না। অর্থাৎ আমার আল্লাহ চায় আমার নবী জুড়ে কথা বলবে, আমার নবীজির কণ্ঠস্বরের আওয়াজের চেয়ে তোমরা জোরে আওয়াজ করে কথা বলবে না। এখানেও নবীজিকে সম্মান দিলেন কে? বলুন না কে? আল্লাহ। কথাটা বললে আপনাদের কি ক্ষতি হবে? বলবেন আল্লাহ এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলি যেখানে আলোচনায় আসে এগুলি বুলন্দ আওয়াজে বলবেন। আপনার আমলনামায় এগুলি লেখা হয়, এগুলি নোট করা হয়, দুজন ফেরেশতা নোট করতেছে। ময়দানে মাহশারে আপনার ছোট্ট একটা শব্দ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার অথবা আল্লাহ অথবা এই শব্দগুলি যখন উচ্চারণ করেন, এগুলি আপনার বিশাল উপকারে আসবে। সুবহানাল্লাহ বলেন, অনেক উপকারে আসবে। আখিরাত সম্পর্কে বিশ্বাস আছে তো আপনাদের? মৃত্যুর পরে যে বিচার হবে এ বিশ্বাস আছে তো আপনাদের? তাহলে